আজকে যখন বাংলাদেশের এয়ারপোর্টের ছোট্ট একটা ভিডিও দেখছি, দেখার পরে একটা ছেলে এমন একটা কথা বলছে যেটা শোনার পর এখন আমার ভিডিও বানাইতে বাধ্য। ভাই, আর কোনো দেশে আর কোনো দেশে যান বা নাই যান, কিন্তু সৌদি আরব যাইয়েন না। কি বলছে? আর কোনো দেশে যান কোনো অসুবিধা নাই, কিন্তু সৌদি আরব যাইয়েন না। কথাটা হবে এরকম। তিনি বলছে আর কোনো দেশে যান বা নাই যান, কিন্তু সৌদি আরব যাইয়েন না। এখন উনি কেন বলছে সৌদি আরব না আসার জন্য? কারণ উনি সৌদি আরবে আসার পর তার জীবনের চাবিকাঠি, তার জীবন সংগ্রাম, তার প্রবাস জীবন তিনি হয়তো করতে পারে নাই। কারণ তিনি যখন বাংলাদেশে গেছে তখন তার গায়ে ছিল সৌদি এয়ারলাইন্সের একটা কম্বল। তিনি এই কম্বলটা গায়ে দিয়ে তিনি দেশে গেছে, এজন্য তার মনের ভিতর অনেক কষ্ট। তিনি কষ্ট নিয়ে কথাগুলা বলছে, হয়তো কথাগুলা বলতে গিয়ে তিনি ভুল করছে। ওকে, তাকে নিয়ে আমার পেশাল পাড়ার কোনো যুক্তি নেই। যেইটা পয়েন্ট সেটা আপনাদেরকে বলি। আমরা যে বারবার বলি ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সৌদি আরবে এখন হাতে গোনা কয়েকটা কোম্পানি ভিসা দেয়, আর বাকি যেই কয়টা তুমি দেখতেছো এগুলা কোনো ভিসা না। সৌদি আরবে কয়েকটা কোম্পানি ভিসা দেয় যাদের বেতন মাত্র বাংলাদেশের ষোলো হাজার, সতেরো হাজার, বিশ হাজার বা সৌদি আরবের আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা। টোটালি সৌদি আরবের এই আটশো, নয়শো, এক হাজার রিয়াল বাংলাদেশের তিরিশ, বত্রিশ, পঁচিশ হাজার টাকা। এগুলো হচ্ছে সৌদি আরবের অরিজিনাল কোম্পানি। এই কোম্পানিগুলো হচ্ছে সাপ্লাই, এই কোম্পানিগুলো হচ্ছে সাপ্লাই। সৌদি আরবের সরকার চাইতেছে কোনো মানুষ ফ্রি ভিসা অথবা কোনো মানুষ সাপ্লাইয়ের আন্ডার ছাড়া বাহিরে যেন কাজ না করে। সৌদি সরকার কি চাইতেছে? ধরেন আমার এই প্রতিষ্ঠান, আমার এই প্রতিষ্ঠানের জন্য বিশ জন লোকের প্রয়োজন হয়, এই বিশ জন লোক আমি সরাসরি বাংলাদেশ থেকে ভিসা দিয়ে নিয়ে আসব। আর যদি না হয় তাহলে সৌদি আরবের একটা সাপ্লাই কোম্পানির সাথে আমি কন্ট্যাক্ট করব যে আমাকে তুই বিশ জন লোক দিবি, আমি তোরে প্রতি মাসে এত টাকা দিব। এটা হচ্ছে সৌদি সরকারের ডাইরেক্ট কথা। এখন আপনি আমি এলাকার দালাল, চাস্তো ভাই, মামতো ভাই, খালতো ভাই, বোনের জামাই, ফুফাতো ভাই, চিনি না জানি না, যশোর, ইটালি, খাগড়াছড়ি, দাগনভূঞা একটা দালাল ফেসবুকে বিজ্ঞাপন দিছে, আমার কাছে কফি শপের ভিসা আছে, আমার কাছে ফাইভ স্টার হোটেলের বিষয় আছে, আমার কাছে আবাসিক হোটেলের বিষয় আছে, আমার কাছে এয়ারপোর্টের বিষয় আছে। সৌদি আরবের রিয়াদের মধ্যে এয়ারপোর্ট মাত্র দুইটা, এত এয়ারপোর্ট তুই কই পাস? সৌদি আরবে যে সমস্ত কফি শপ আছে সবগুলোর মধ্যে দুইজন তিনজন করে মানুষ আছে। তাহলে দৈনিক এত কফি শপের ভিসা সৌদি আরবের আবাসিক যে হোটেল আছে এগুলোর মধ্যে গেলেই আমরা দেখি মাসি ময়রা রয়েছে, মানে আবাসিক হোটেল তেমন চলে না। তুই এত আবাসিক হোটেলের ভিসা কই পাস?
যখন আমার মতো একজন সাধারণ আব্দুল আজিম আসি এই কথাগুলো বলে, তখন আপনারা এটার হাস্য মনে করেন, আপনারা ঢোলে বাইরে দিয়ে এটা মনে করেন চলে যান, বা আপনারা ঢোলের মধ্যে একটা তালি দিয়ে আমার কথাগুলো আপনারা মানে গ্রাহ্যই করেন না, আপনার কথাগুলো আপনাদের ভালোই লাগে না। কারণ এই সাধারণ একটা আব্দুল আজিম এই সমস্ত ভিডিও বানাইবে, এটার কোনো দাম আছে? হ্যাঁ, কোনটায় দাম আছে জানেন? কাদা সরাসরি। কারণ বাংলাদেশের মধ্যে একটা লোক কিভাবে যৌতুক নিছে, কিভাবে মেয়েকে ডিভোর্স দিছে, কিভাবে মেয়ে ছেলেটারে ডিভোর্স দিছে, কিভাবে তার মায়ের সাথে ঝগড়া হয়েছে, কিভাবে এক টাকার বই দুই টাকার বই এক হাজার টাকা বিক্রি করা যায়, কিভাবে আমার গায়ের টি শার্ট এটা বিক্রি করি কয় টাকা বিক্রি করা যায় অনলাইনে। এবং কি দেখেন আপনারা জানেন, অনলাইনে কাদা সরাসরি, এগুলো আপনাদের ভালো লাগে, এগুলা দেখতে দেখতে আপনাদের অভ্যাস হয়ে গেছে। এখন আমরা যতই বলবো ভাই রে, এই বিদেশে আসার আগে একটা কাজ শিখে আসবি, এই বিদেশে আসার আগে একটা ভালো কোম্পানি দেখিয়ে আসবি। এখন ভালো কোম্পানি তুমি কই পাইবা? তুমি তো ডাইরেক্টলি যেগুলো অরিজিনাল ট্রাভেল এজেন্সি, যারা অরিজিনালি সৌদি আরব বা বিদেশ নিয়ে কাজ করে, তুমি তো তাদের কাছে যাও না, তুমি তো অনলাইনে খোঁজ করো, তুমি তো চাস্তো ভাইকে জিজ্ঞাসা করো একটা কোম্পানির ভিসা দিতে পারবি। আচ্ছা, এইবার একটা পয়েন্ট আসেন, যেমন আমি আব্দুল আজিম চাকরি করি রাহাল লজিস্টিক কোম্পানিতে। এখন আমি যদি বলি আমার কাছে অন্য কোম্পানির ভিসা আছে, কিভাবে সম্ভব? একটু বেরেন খরচ করেন, কিভাবে সম্ভব? আমি যদি বলি রাহাল লজিস্টিক কোম্পানির ভিসা আছে, এইটা কিন্তু সম্ভব। কিন্তু আমি যদি বলি, এই যে দেখেন এটার মধ্যে কি লেখা আছে, আব্দুল আজিম লজিস্টিক। আমি যদি বলি এখন আমি এই কোম্পানিটা চালু করছি, আমার কোম্পানির ভিসা আছে, তাহলে এইটা সম্ভব। কিন্তু আমি যদি বলি মটোরোলা মোবাইল কোম্পানিতে লোক লাগবে, এইটা কিভাবে সম্ভব? কারণ আমি তো মটোরোলা মোবাইলের কোম্পানি চিনি না, আমি তো তাকে চিনিও না, আর সেখানে আমার কোনো বন্ধুও চাকরি করে না, সেখানে আমার বাপও চাকরি করে না, সেখানে আমার মাও চাকরি করে না, তাহলে আমি এই কোম্পানিতে লোক কিভাবে দেব? আমি আপনাদেরকে সবসময় এইটা বুঝাইতে চাইতেছি। দাম্মামে একটা দালাল আছে, বিভিন্ন জায়গায় চাকরি দেয়, কিভাবে সম্ভব? তার কোনো লাইসেন্সও নাই যে সৌদি সরকার তাকে লাইসেন্স দিছে বিভিন্ন কোম্পানিতে সে লোক দিতে পারবে বা সে সাপ্লায়ার না। রিয়াদে কয়েকজন আছে, জেদ্দা কয়েকজন আছে, দাম্মাম কয়েকজন আছে, বিভিন্ন সেক্টরে আমাদের বাঙালি লোকেরা চাকরি দিতেছে, অফার দিতেছে, ভিডিও বানাইতেছে। আমি তাদেরকে শুধু এইটাই জিজ্ঞাসা করি, ভাই কিভাবে সম্ভব?
ক তুমি বাল ফাঁক না, তুমি পারো না, এই জন্য মানুষের ভাই ওকে আমি বাল ফাঁক না, আমি পারি না, তুই কিভাবে পারস? তুই থাকস দাম্মাম, আমি থাকি রিয়াদ, কিলোমিটার চারশো। তুই থাকস জেদ্দা, আমি থাকি রিয়াদ, কিলোমিটার আটশো। এইখানের কোম্পানির কাছে যখন আমি যাই জিজ্ঞাসা করি লোক লাগবে, বলে না। তুই জেদ্দা বৈশা কিভাবে জিজ্ঞাসা করস যে এই কোম্পানিতে লোক লাগবে? নিশ্চয় তোর কোনো চাকরি দেওয়ার কোনো অধিকার নাই, কোনো কিছু নাই। তুই জাস্ট ফেসবুকে প্রতিদিন ভিডিও বানাই মানুষের কাছ থেকে এক টাকা দুই টাকা করে তুই সংগ্রহ করে তোর খাওয়ার জন্য তুই এগুলা করস। কিন্তু আমি তো এগুলা পারি না। আমি তো সৎ কথাগুলা, সত্য কথাগুলা প্রচার করতেছি, কিন্তু এই সত্য কথাগুলা বাঙালি জাতির ভালো লাগে না, আর বাংলাদেশে থাকা মানুষগুলা এই সত্য কথাগুলা শুনে না। এখনো বলি, সৌদি আরবে বেশিরভাগ তিন মাসের ভিসা। বাইরে তোরা বিশ্বাস করস আর নাই করস, আমার সামনে একটা দালালের রুম আছে, প্রতিদিন দুই চারজন মানুষ আসে, জিজ্ঞাসা করি কি চাকরিতে আসছেন, কফি শপে। জিজ্ঞাসা করি কি চাকরিতে আসছেন, অমুক চাকরি। কি চাকরিতে আসছেন, অমুক চাকরি। তো ভাই ওই কোম্পানির চাকরিতে আসলে আপনি বাল ফালাই বেলা এখানে আইছেন, এটা দালালের রুম। কয় ভাই আমার দুই দিন পরে নিয়ে যাইবো। আরে খান কি মাগির পোলা, তোর দুই দিন পরে নিব মানে কি? তুই যদি কোম্পানির লোক হস, তুই যদি কোম্পানির লোক হইতি তাহলে তোর কোম্পানির লোকের বিলাই নিব, কোম্পানির লোকে আসি তোরা এয়ারপোর্ট থেকে রিসিভ করবো। এই দালালের বাচ্চা আমার মতো লোকে তোরে কি লেগে রিসিভ করবো? তোরে কোম্পানির লোকের গাড়ি আইবো, কোম্পানির লোকে নিয়ে যাইবো, এইটা হইছে কোম্পানি। তোরে দালাল রিসিভ করবো, দুই দিন রুমে রাখবো, তিন দিন পরে তোরে এক জায়গায় বিক্রি করবো, আরেক জায়গায় বিক্রি করবো, আরেক জায়গায় বিক্রি করবো, লাস্ট না পাইলে তোরে এইভাবে লাত্তি মারি তোরে কইবো তুই জাগা, চাকরি নাই। তুই যেই কোম্পানিতে আনছি ওই কোম্পানি মইরা গেছে, ওই কোম্পানি আত্মহত্যা করছে। এটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে বাস্তব। এগুলা দেখুন, এই সমস্ত ভিডিওগুলা শেয়ার করেন, কাজে লাগবো। হামকে তুমসে পেয়ার হে, বাংলাদেশে কাদা সরাসরি, এগুলা শেয়ার করলে লাভ হইতো না। যে এই প্রবাসীগুলা কোটি কোটি টাকা ইনকাম করে দেয় তাদের ভিডিও শেয়ার করেন, উপকৃত হবে, রাস্তায় ঘুমাইতে হবে না। আমাদের এই ভিডিওগুলো থেকে শিক্ষা নেন, এটা হচ্ছে বাস্তব। ভালো থাকুন, আল্লাহ।